এখন খাবারের সন্ধান করা লাগবে। এখন মনে করেন কি চলে যেতে হবে এখান থেকে, বিকাল হয়ে গেছে দেখেন, তাই জন্যে দেখি কোথায় খাবারও জল পাই নাকি দেখতে হবে। দেখি ব্যাগটা আটকিয়ে নেই আগে, তারপর যেতে হবে। দেখি খাবারের সন্ধান করি, খাবার পাই নাকি কোনো জায়গায়। জোর জঙ্গলে পুরাটাই জঙ্গল হয়ে রয়েছে। এখন যাইতেছি বাংলাদেশের বৃহত্তম জঙ্গলে, বড় জঙ্গল, সবচেয়ে বড়। এখানে কি গর্ত দেখেন, এটা মনে হয় সাপের গর্ত মনে হচ্ছে। দেখেন, ওই দেখেন ভিতরে কি আছে, ভিতরে কিছু সাপ হতে পারে, সাপের গর্ত হতে পারে। এখানে অনেক কিছু আছে। আমি খাবারের সন্ধান করতেছি, কি খাবার খাওয়া যায় এখানে দেখি। আস্তে আস্তে এসে পড়লাম। ওই যে একটা কি দেখা যাচ্ছে দেখেন, ওই যে মাছ ধরার কি জানি দেখা যাচ্ছে একটা। এখান থেকে মাছ ধরা লাগবে, আর কি করবো আস্তে আস্তে না, এখন মাছ ধরা লাগবে। দেখছি এখানে তো পানিই নাই, কি করব বুঝতে পারতেছি না। কাটেন।